নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজকে সব থেকে বড় খবর যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের পিসিমণির ভাইপো খোকাবাবু, সেই খোকাবাবু, কালীঘাটের খোকাবাবু বড় ধাক্কা গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আজকে অভিষেক ব্যানার্জিকে রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। দর্শক, এই ঘটনা কিন্তু আজকের দিনে উল্লেখযোগ্য। এর কারণ কি? এর কারণ হচ্ছে বিভিন্ন দুর্নীতির ক্ষেত্রে যখনই অভিষেক ব্যানার্জির নাম উঠে এসছে, যখনই তিনি সিঙ্গেল বেঞ্চে রক্ষা কবচ পাননি কলকাতা হাইকোর্ট থেকে, তিনি বারবার করে ডিভিশন বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে চলে গেছেন। তার নানান রকমের তিনি প্রবলেম নিয়ে গেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য প্রবলেম হচ্ছে কি, কলকাতা হাইকোর্টের বিচারপতিরা প্রেস প্রেস মিট করেন এবং প্রেসের সামনে যে বক্তব্যগুলো রাখেন সেগুলো বায়াস, সেগুলো বলা যায় না, তাই তাকে সরিয়ে দেওয়া হোক। সেই সমস্ত বিচারপতির কক্ষে থেকে তার যে মামলা, সেই মামলাগুলোকে সরানো হোক। অভিজিৎ গাঙ্গুলি, মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি অনেক সময় দেখা গেছে তিনি প্রেসের সামনে বক্তব্য দিয়েছেন। এমনকি তিনি বলেছেন যে অভিষেক ব্যানার্জির এত সম্পত্তি কি করে হয়, সেই সম্পত্তি তালিকা একটা প্রকাশ করুক, তাহলে বুঝবো যে তিনি সৎ। এই ধরনের বক্তব্য শোনা গেছে এবং সেই বক্তব্য শোনার পর গত দশই জানুয়ারি অভিষেক ব্যানার্জি তিনি সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের করেন। সেই মামলাতে আজকে সুপ্রিম কোর্টের অ্যাডিশনাল রেজিস্ট্রার বলে দেন যে এই ধরনের মামলার কোনো সারমর্ম নেই, এই মামলা খারিজ করে দিচ্ছি, কোনো সুপ্রিম কোর্টের কোনো জাজ এই মামলা শুনবে না, এই মামলা শোনার কোনো প্রয়োজনই নেই। আপনারা বারবার করে কি করছেন না, অভিজিৎ গাঙ্গুলি, মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, এদের বিরুদ্ধে বারবার করে আপনারা অভিযোগ করছেন এবং তার ফলে শুনানি দিনের পর দিন করছেন। এই জিনিস চলতে দেওয়া যায় না। তাই আজকে আদালতে সুপ্রিম কোর্ট, সেই কোর্টের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার পরিষ্কার বলে দিয়েছেন যে এই মামলা গ্রহণ করা যাবে না, এটাকে আমরা রিজেক্ট করছি। তার যুক্তিতে মাননীয় আইনজীবী অভিষেক ব্যানার্জির যিনি আইনজীবী সঞ্জয় বসু, তিনি রীতিমতো বলছেন কি যে আমরা নতুন করে আবেদন করছি, আমার মক্কেল এই আবেদনটা নতুন করে করছে, তাই এই মামলা গ্রহণ করা হোক। কিন্তু অ্যাডিশনাল রেজিস্ট্রার তারা তিনি কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন যে এটা নতুন মামলা নয়, কারণ এর আগেও আপনারা বিভিন্ন সময় মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন, সেখানে আপনারা কিন্তু কোনো রকম স্টে পাননি।
তো বারবার করে একই জিনিস কেন নিয়ে আসছেন সুপ্রিম কোর্টে? এইভাবে তিরস্কার শুধু নয়, বলা যেতে পারে অভিষেক ব্যানার্জিকে একেবারে সুপ্রিম কোর্ট ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন যে আপনাদের এই মামলা আমরা শুনবো না, এই মামলা শোনার মতন কোনো জাজ নেই, আমরা সমস্ত কাগজপত্র রিজেক্ট করে আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছি। আর এই ঘটনা হওয়ার পর কিন্তু তৃণমূল কংগ্রেস তারা কিন্তু নড়ে বসেছে। কারণ বাঁচার যে রাস্তা, মাননীয় অভিষেক ব্যানার্জি খোকাবাবুর যে বাঁচার রাস্তা, সেই রাস্তা কিন্তু পুরো বন্ধ হয়ে গেল। সেই বারবার করে সুপ্রিম কোর্টে চলে যাওয়া, সেই চলে যাওয়া কিন্তু আর তাকে চলে যেতে দেবে না, তার কথা শুনবে না সুপ্রিম কোর্ট। কারণ তিনি বারবার করে সুপ্রিম কোর্টে চলে যাচ্ছেন কি বিচারপতিদের বিরুদ্ধে নালিশ করছেন। আপনারা জানেন, আমরা বলেছিলাম মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি সম্পত্তি সংক্রান্ত অভিষেক ব্যানার্জির যে মামলা, সেই মামলাটা কিন্তু স্লো করে দিয়েছিলেন। তার কারণ তার কারণ হচ্ছে তিনি দেখেছেন বারবার করে অভিজিৎ গাঙ্গুলি যা রায় দিচ্ছেন ডিভিশন বেঞ্চে গিয়ে সেটা স্টে হয়ে যাচ্ছে বা ডিভিশন বেঞ্চ থেকে চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে। এই যে প্রবণতা, এই ট্রেন্ড মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বুঝতে পেরেছিলেন এবং তাই সেই সময় আমরা বলেছিলাম যে তিনি কিন্তু এখন অনেকটা ধরে খেলবেন, কারণ তিনি জানেন যে যখনই তিনি অর্ডারটা দিয়ে দেবেন সেই অর্ডারটা নিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়ে মামলা করবেন আর তার যে রায় সেই রায়টা স্টে হয়ে যাবে। সেটা তিনি হতে দেননি এবং আমরা পরিষ্কার বলেছিলাম যে এই জিনিসটাই কিন্তু অমৃতা সিনহা সেই দিনকে খেলে দিয়েছিলেন এবং আজকে সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল। কারণ সুপ্রিম কোর্টের অ্যাডিশনাল রেজিস্ট্রার তারা পরিষ্কারভাবে অভিষেক ব্যানার্জির যে মামলা, সেই মামলাকে একেবারে রিজেক্ট করেছে, একেবারে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এই ধরনের অভিযোগ নিয়ে বারবার করে যে মামলা অভিষেক ব্যানার্জি করছে, এই মামলার গ্রহণযোগ্যতা নেই। এবং আমরা বলছি দর্শক, তাকে রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। এটাই কিন্তু প্রমাণ করে যে তার মামলা গ্রহণই হলো না, তার মামলাটাকে সরাসরি অ্যাডিশনাল রেজিস্ট্রার রিজেক্ট করে দিল। এই ঘটনার পর অভিষেক ব্যানার্জি কিন্তু চুপ, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি কিন্তু রীতিমতো নড়ে চড়ে বসেছেন। তিনি এখন চেষ্টা করছেন নানাভাবে, বিভিন্ন মহলের সাথে তিনি কিন্তু ইতিমধ্যে কথাবার্তা শুরু করে দিয়েছেন এবং সেই কথাবার্তার কোনো সদুত্তর হবে কিনা, সেই কথাবার্তার কোনো সফলতা তিনি পাবেন কিনা, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। কারণ তৃণমূলের ভাঙন এখন নিশ্চিত হতে চলেছে। তার একটাই কারণ, কারণ হচ্ছে মমতা ব্যানার্জি এবং তার দলের লোকবল যেভাবে চেষ্টা করছিলেন, মমতা ব্যানার্জি এবং তার দলের লোকবল যেভাবে চেষ্টা করছিলেন যে অভিষেক ব্যানার্জিকে বাঁচাতে হবে, সেই বাঁচাবার যে জায়গা সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে কিন্তু রীতিমতো ঘাড় ধাক্কা খেলেন।
তাহলে এখন কোথায় যাবেন? কোথায় যাবার জায়গা আছে? আমাদের তো মনে হচ্ছে আইনি পরিভাষাতে তার আর কোনো জায়গা নেই। এবং খুব তাড়াতাড়ি আমরা বলছি দর্শক, এইবারে কিন্তু অমৃতা সিনহা এই যে সম্পত্তি সংক্রান্ত মামলা যেটা ধীরে করে দিয়েছিলেন, সেই মামলাটা কিন্তু ওপেন করবে এবং ফাস্ট করার চেষ্টা করবেন। এইখানেই অভিষেক ব্যানার্জি কিন্তু রীতিমতো ফেঁসে যাবেন। দর্শক, আমরা বরাবর বলছি যে যে দলটা এত বড় দুর্নীতি করেছে, যে দলের মাথা সবকিছু জানেন, যে দলের সেকেন্ড হ্যান্ড কমান্ড যিনি অভিষেক ব্যানার্জি সব জানেন, শিক্ষাক্ষেত্রে যেভাবে দুর্নীতি হয়েছে, চারজন শিক্ষক গতকাল ধরা পড়েছে যারা মারা গেছে অনেক দিন আগে, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিচ্ছে এসএসসি দপ্তর। এর থেকে বড় নক্করজনক ঘটনা, চারজন মানুষ যারা মারা গেছে, এসএসসি দপ্তর তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিচ্ছেন। ভাবুন দর্শক, আবার সময় হয়েছে। এইভাবে যদি চলতে থাকে বাংলাটা যে কোথায় চলে যাবে, বাংলা যে কোথায় শেষ হয়ে যাবে, এটা কিন্তু একেবারে পরিষ্কার। এবং সুপ্রিম কোর্ট আজকে যে ঘটনাটা করলেন, অ্যাডিশনাল রেজিস্ট্রার যেভাবে অভিষেক ব্যানার্জীকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিলেন, এইখানেই কিন্তু একটা বিরাট টার্নিং পয়েন্ট পেয়ে গেলেন বিরোধীরা। তারা যদি ঝাঁপিয়ে পড়েন, তৃণমূল কিন্তু আর উঠে দাঁড়াতে পারবে না। তৃণমূল কিন্তু একটা ভাঙনের জায়গায় পৌঁছে গেছে, একদম শেষ সীমানায়। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি একদম নদীর শেষ সীমানায় কিন্তু তৃণমূল কংগ্রেস পৌঁছে গেছে। শুধু ধাক্কা দিতে হবে, আর এই ধাক্কা দেওয়ার জন্য কতটা জোর দেখাতে পারেন বিরোধীরা সেদিকে আমাদের নজর থাকবে। আর আপনাদের নজর থাকুক সংবাদ আবির্ভাবে। দর্শক, আপনাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।